নমস্কার বন্ধুরা, Sonai food cooking এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একদমই সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। তা আমি আজ মুসুরির ডাল দিয়ে বাঁধাকপি রান্না করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ মুসুরির ডাল। এখানে আমি এই কাপ মেপে এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এবার ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা বাড়িতে ডাল খেতে খেতে ভালো লাগছে না, তাহলে এই মুসুর ডাল দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা করে নিতে পারেন। ডালটা দু তিনবার ধুয়ে নিতে হবে, যেহেতু মুসুর ডালে দেখবেন একটা পাউডার মতো থাকে, তো সেই সাদা যতক্ষণ না ভালো করে জল পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে মুসুরির ডালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি সরিয়ে রাখছি। আর এদিকে আমি টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি এবার সরিয়ে রাখছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডালটা। এখানে মুসুরির ডালটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এইভাবে বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি একটা, আর নিয়েছি আলু, ছোট সাইজের দুটো আলু। যেমন আমরা আলু ভাজি ঠিক সেরকমভাবে এই আলুগুলো কেটে নিতে হবে। আর এখানে এই ডালটা সম্পূর্ণ হাতে মেখে রান্না করতে হবে। তো এখানে স্বাদ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিতে হবে দু থেকে তিন মিনিট ধরে। তারপর এই কাপ মেপে আমি ডাল নিয়েছি, তো সেই কাপ মেপেই দেড় কাপ জল নিয়ে নিতে হবে। এখানে আমি দেড় কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা লো টু মিডিয়াম রেখে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। ডাল খেতে খেতে ঘরে আর ভালো লাগছে না, তাহলে হাতে মেখে এই মুসুর ডাল বাঁধাকপির এই রেসিপিটা করে নিলে খেতে দারুণ লাগে। তো ঢাকনা খুলে খুলেই মাঝে মাঝে আমি একটু নেড়ে নিচ্ছি।
তো দেখেই বুঝতে পারছেন ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি সাত থেকে আট মিনিট মতো রান্না করে নেব। তা আলুগুলো গলে গেছে। এইভাবে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। ডালগুলো এদিকে গোটাও থাকবে, তার মধ্যে একটু ভেঙে ভেঙেও যাবে। তো এবার দিয়ে দিচ্ছি আমি উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে এবার আবার একটু নেড়ে নিচ্ছি। তো এবার তৈরি হয়ে গেছে মুসুর ডালের বাঁধাকপির রেসিপি। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তো এই বাঁধাকপি মুসুর ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি আমি আবারও দিয়ে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।